मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना, मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। चाहत का मुझसे सनम इकरार करके देखो ना, कितना मज़ा है, कैसा नशा है, कितना मज़ा है, कैसा नशा है, प्यार करके देखो ना मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। प्यार दिल का सपना है, আমি এটা খুব গাইতাম ছোটবেলায়। प्यार दिल का सपना है, प्यार तुझसे करना है, प्यार के रंगों से आज अपने दिल को रंगना है, प्यार दिल का सपना है, प्यार तुझसे करना है, प्यार के रंगों से आज अपने दिल को रंगना है। आज तक जो कहना था आज तुझसे कहना है, दिल में आ छुपा ले तू, दिल में तेरी रहना है। दिल ने कहा, दिल ने सुना, प्यार करके देखो ना मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সুতপা কিচেনে তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। চলো আজকে একটা নতুন ধরনের জলখাবার তৈরি করব, সেটা তোমাদেরকে শেয়ার করব, আর আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, আর দেরি করব না। আর এদিকে কাজকর্ম তো সব হয়ে গেছে, তো পুজো টুজো সব হয়ে গেছে। আজকে ওয়েদার একটুখানি রোদ উঠেছে, ভালো লাগছে, তাও রোজ রোজ বৃষ্টিও ভালো লাগে না। চলো তাহলে জলখাবারটা তো বললাম নতুন একটা জলখাবার করব। দেখো একজনের একটা ডিম নিয়ে নিলাম, ডিমটা ফাটিয়ে নিই।
ডিমটা ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দেব পেঁয়াজ, তারপর দেব নুন, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা, আর আমার কাছে যেহেতু ধনে পাতা নাই তাই একটু কারি পাতা দিচ্ছি। 1 কাপ আটা দিচ্ছি, যে আটা রুটি হয় সেই আটাই দিচ্ছি। দেখো দুধ নর্মাল টেম্পারেচারের দুধ, এটা ঠান্ডা দুধও নয়। এরকম অল্প পরিমাণে দেব আর এটাকে মেলাবো। এরকম আমার এই কাপে 2 কাপ দুধ লাগলো। এরকম হয়েছে পাতলা, এরকম পাতলা ব্যাটার করতে হবে। এর মধ্যে এটা বেকিং পাউডার দিচ্ছি, বেকিং সোডা নয়। বেকিং পাউডারটা দিলে কী হবে, ভেতরে জালি জালি হয়ে যাবে। এটাকে মিলিয়ে নিই, আর রেস্টের দরকার নাই, এটা সঙ্গে সঙ্গেই করা যাবে। 1 চামচ মতন তেল দিচ্ছি, বেশি তেল দেবো না। এরকম এই ব্যাটারটা এবার পুরোটাই ঢেলে দেবো। সিম আঁচ করে এরকম ঢাকা দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হোক। এরকম এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো, হালকা হাতে উল্টাতে হবে। দাঁড়াও, দেখো উল্টে দিলাম, এই প্লেটের সাহায্যে উল্টে দিলাম। দেখো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু শেজওয়ান সস আর এমনি টমেটো সস দেবো। পুরোটাই তোমরা টমেটো সসও দিতে পারো, আমি একটু দিচ্ছি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। এটাকে পুরোটাই মেলাবো, যেমন পিৎজাতে মেলায় ওইরকম। এটাকে ভাঁজ করবো, ব্যাস হয়ে গেল। পিস পিস করে কাটবো, ছোটো ছোটো পিস পিস করবো। জলখাবারে যেটা বানালাম বেশ ভালোই লাগলো খেতে, মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর ওইভাবে বাচ্চাদেরও জলখাবারে টিফিনে দিতে পারো, ভালো খেতে, ভালো লাগছিলো। চলো এখন একটু চা বসিয়েছি, এটার মধ্যে দুধ শেষ হয়ে গেছে, এই ডেকচিটা মাজবো, ওই জন্য এর মধ্যেই চা বসিয়ে দিয়েছি। আবার আলাদা বাসন করবো, দিয়ে আবার আমাকে মাজতে হবে, তার চেয়ে এটাই ভালো। আদা দিয়ে বসিয়ে দিয়েছি চা। আর এই দেখো ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডালের বড়া করবো, ভাজা, কুরকুরে ভাজা, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। লাউটা বসিয়ে দিলাম। আমরা লাউ খাই খুব, নিরামিষের মধ্যে লাউটাই এই ভালো লাগে। এই দেখো লাউ বসিয়ে দিলাম, লাউ পোস্ত করবো আর এই করবো পটল ভাজবো, পটল কেটে রেখেছি, আর একটু করলা সেদ্ধ করবো। করলাটা কাটা হয়নি, কাটতে হবে। আমি বললাম ডাল করতে বললো, মানা করলো, ডাল করবো না, মুসুরি বড়া করবো মুসুরি ডালের, তাহলেই হবে। গরম লাগছে।
আর বাসন কটা আছে, বাসন কটা ধুয়ে নিই। চলো, আজকে একটু কমই বাসন আছে, বাসনের আগে অনেক কটা মেজে নিয়েছিলাম, তো এই কটা মেজে নিলেই হয়ে যাবে। নাহলে আবার এখন যদি না মাজি আবার জমে যাবে এক জায়গায়। তাহলে অল্প অল্প আছে যখন মেজে নিই। আর লাউটা বসিয়ে দিয়েছি, এবার পোস্তটা বাটবো মিক্সিতে, খালি হয়ে যাবে। কালকের একটু ডালিয়াও আছে, আজকে ভাতের চাল কম দেবো, ডালিয়াটা দুপুরবেলায় খেয়ে নেবো। ভেবেছিলাম জলখাবারে খাবো, তো ওই জলখাবারটা বানানো হলো, ওই জন্যই ডালিয়াটা খাওয়া হলো না, নাহলে ডালিয়াটা খেয়ে নিতাম। ডালিয়াটা দুপুরে খাবো, ভাতের সাথে বেশ ভালোই লাগে খেতে ডালিয়া। রোদ উঠেছে, আবার মেঘলাও করছে, আবার মনে হচ্ছে বৃষ্টিও আসবে, অনেক রকম দেখা দিচ্ছে। দেখি কি হয়। ও বেরিয়ে গেল, এবার আমার ঝাপাঝাপ রান্না হবে, কাজ হবে। আজকে মাংস ঝোল করিনি, একদম কষা কষা করেছি, ভালো লাগে না ঝোল খেতে, তাই কষা কষা করেছি। আর এই শাকটা করেছি চচ্চড়ি কুমড়ো শাকে। আর এই দেখো ভাত উপর দিয়েছি। চলো, ও এখন আসেনি, কখন আসবে কি জানি, আসুক তারপরেই খাবো।
এই দেখো সকালের আমার সবজি বাজার কমপ্লিট। এই দেখো লাউ, আমি ছোট ছোট জিনিস, ওই দেহাতি জিনিসগুলো নিতে ভালোবাসি, একটু একটু জিনিস নিয়ে বসে। এই দেখো বরবটি, মূলো, এটা পটল, এটা শসা, এটা নেনুয়া না গো, নেনুয়া, এটা করলা, এটা ভেন্ডি, এটা টমেটো, এই টমেটো, এটা পাকা পেঁপে, পাকা পেঁপে, মূলো দেখিয়ে দিয়েছি।
মূলো
এই হচ্ছে সকালবেলার বাজারগুলো তাজা থাকে।
এগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো কাপড়ের মধ্যে শোকাতে দিয়েছি।
সব ধোয়া হয়ে গেছে, সব কাপড়ের মধ্যে শোকাতে দেওয়া হয়েছে, দেখছো কাপড়ের মধ্যে। তারপরে এখানে এসে গেছে একদম তাজা কুমড়োর শাক, একদম তাজা, দেখে নাও শাকটা, কুমড়োর শাক একদম তাজা।
সুন্দর,
এটা হচ্ছে কাঁচা লঙ্কা, গেলেই আমি কাঁচা লঙ্কা আনি।
এটা ভালো জিনিস নিয়ে এসছে, জাম।
এইটা হচ্ছে জাম, 500 জাম নিলাম, ভালো লাগে খেতে নুন দিয়ে।
কালকে এনেছিলাম ওইটা, এখনও শেষ হয়নি, একটু আছে, ওটা খেয়ে শেষ করে নেবো। তারপরে তোমার এই যে পেঁয়াজ, পেঁয়াজ নিলাম। আর একটা জিনিস এনেছি, মাংস এনেছি, ওটা ধোয়ার সময় দেখাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। এটা খেয়েই যাচ্ছে, খালি খেয়েই যাচ্ছে। ইডলি ছিল, ইডলি খেলাম না, ইডলি তো খেলাম। সবজি সবজি আমার সবজি সবজি 50 টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে, আর আমি নিলাম 20 টাকা কেজি। একদম বাগানের এগুলো দেখছো, ডান্টিগুলো মানে এখনো আছে, দেখছো? টেরা বাঁকা ওইগুলোই আমি নিই, ভাল লাগে। লাউটা দেখো কত তাজা, কত তাজা দেখো, দেখলেই বুঝতে পারবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, ও বেরিয়ে গেল, আমি এবার একটু শোবো, গরম লাগছে এবার। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এই দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এখানটা রোদ আছে বলে না এই গ্যাসটার উপরে একটু কাপড় ঢাকা দিয়ে রাখি। তো চলো এবার একটু শুই, ধোঁয়া ধোঁয়া আসছে, সূর্যের আলোটা আসছে তো ওই জন্য ধোঁয়া ধোঁয়া আসছে ফটোটা। চলো তাহলে আবার বিকেলে দেখা হচ্ছে, একটু শুয়ে নিই, রেস্ট নিয়ে নিই। চলো। ও চলে এসছে, চা দিয়ে দিই, চা হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। দেখো চা হয়ে গেছে, চাটা দিয়ে আসি। বিস্কুটগুলো সব ভেঙে গেছে, এত খাস্তা যে বিস্কুটগুলো ভেঙে গেছে।
21 जून को सुबह जब गेट लगाने का काम शुरू हुआ तब हिंदू पक्ष ने इसका विरोध जताया। मुस्लिम पक्ष ने हिंदू पक्ष को गेट हटाने का भरोसा दिलाया, लेकिन ये हुआ नहीं और देखते ही देखते विरोध बड़ी लड़ाई में तब्दील हो।
আমিও খাবো, এই ভাঙা বিস্কুট দিয়েই খাবো। এটা ভেঙে গেছে, বাটিতে নিয়ে খাই, ভালো লাগে। ভাঙা ভাঙা বিস্কুট খেতে আমার আবার খুব ভালো লাগে।
जब निर्माण गेट लगने का काम बंद नहीं हुआ तो हिंदू पक्ष दोबारा मुस्लिम पक्ष के पास पहुंचा। फिर से जबरदस्त विरोध हुआ। जिसके बाद 2 घंटे तक दोनों पक्षों में चर्चा हुई।
আর এসব ভাজাভুজি আমি বলেছি কিছু কিছু খেতে ইচ্ছা করে, তাই ওনাও নিয়ে এসছে।
शाम 7 बजे से रात 9 बजे तक पंचायत हुई।
এ দেখো, এ একটা কি ভাজা জানি না, খেতে ভালো।
इस बैठक में दोबारा समझौता हुआ, निर्माण रोक दिया जाएगा, गेट हटा दिया जाएगा, ये तय हुआ।
আর এটা সেও ভাজা নিয়ে এসছে। টুকটাক এই খেতে খেতে ইচ্ছা করে তখন খেতে পাই না।
यहाँ आगे लगा ये एक तो ये था दूसरा साइड ये मुस्लिम समाज के लोगों ने ये साइडों में आके गेट दोनों उसके बाद
আর এটা চানাচুর নিয়ে এসছে, ঢেলে রাখলাম। ইয়ে ও খেলো একটু, আমিও খেলাম সেও ভাজা। কাপড় গোছানো হয়নি, কাপড় গোছাতে হবে, পড়ে আছে ওই ঘরে।
पुलिस प्रशासन आया, पुलिस प्रशासन ने दोनों पार्टी को बुलाया और बैठ के समझौता।
চাটা খেয়ে নি।
কি এটা? লিটি?
লিট্টি
আমি কিন্তু তিনটে খাবো,
খাও,
তুমি দুটো খেও।
আমি একটা দুটো বাসি রাখবো বলে ওই সব কটা তুলেছি।
হ্যাঁ, আমি তো তারপর পাবো না, নিজেকে মেরে দেবে।
আমার ভালো লাগে খেতে লিট্টি। এক পিঠটা হোক, তারপর আবার এক পিঠ উল্টে দেবো।
রাজা খেতে ভালোবাসে গো ছেলে আমার।
হ্যাঁ, রাজা খেতে খুব ভালোবাসে, ছেলে আমার ভালোবাসে গো, ছেলে আমার এখন উল্টে
এখন হয়নি, সব কটা উল্টে দাও।
গরম লাগছে না আমার।
আমাকে হাতেই করে দিতে হবে।
তুমি তো সব পারবে, তুমি
আমার বাবা পারতো যে এটা কিছু করারই নেই তো। এটা এমনি করে ধরবো, এমনি করে করে দেবো, এটা এমনি করে ধরবো, এটা এমনি করে করে দেবো। এটা কী করার আছে?
গরম লাগবে না।
ওকে,
হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নি। লিট্টি হয়ে গেছে, লিট্টি লিট্টি হয়ে গেছে। চলো 10টা 15 বেজে গেছে, খেয়ে নেবো। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। Good night. আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
tata, bye, good night.